বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনি বা আপনার পরিবারের কেউ জ্বরে ভুগছেন, চিন্তায় আছেন, এটা ডেঙ্গু নাকি ভাইরাল নাকি আবার টাইফয়েড? আজকের ভিডিওতে আমরা খুব সহজভাবে দেখব এই তিন ধরনের জ্বরের লক্ষণ, পার্থক্য ও কি করবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আপনি নিজেই বুঝে নিতে পারবেন কি করবেন এবং কখন ডাক্তার দেখাবেন। নাম্বার ১, জ্বর মানেই কি ডেঙ্গু? ভাইরাল কি তাহলে সবারই হয়? জ্বর একটা উপসর্গ, এর পিছনে অনেক কারণ থাকতে পারে। তবে বর্ষা বা গরমকালে সাধারণত তিনটি জ্বর বেশি দেখা দেয়। ১, ভাইরাল ফিভার, ভাইরাস সংক্রমণ, যেমন সাধারণত ঠান্ডা, কাশি ইত্যাদি। নাম্বার ২, ডেঙ্গু জ্বর, মশাবাহিত ভাইরাস। নাম্বার ৩, টাইফয়েড জ্বর, পানিবাহিত ব্যাকটেরিয়া সংক্রমণ। নাম্বার ৩, ভাইরাল ফিভার চিনবেন কিভাবে? সাধারণত সর্দি, কাশি, গলা ব্যথা দিয়ে শুরু হয়। এরপর হালকা থেকে মাঝারি জ্বর, শরীরে একটু ব্যথা, দুর্বল লাগতে পারে। সাধারণত ২ থেকে ৫ দিনেই সেরে যায়, কোনো বড় জটিলতা হয় না। গরম, ধুলাবালি বা আবহাওয়ার পরিবর্তনের ভাইরাল ফিভার হতে পারে। ভাইরাস জ্বর হলে ঘরে বিশ্রাম নিন, পর্যাপ্ত পানি পান করুন এবং প্যারাসিটামলই যথেষ্ট। নাম্বার ৩, ডেঙ্গু জ্বরের বিপদ কোথায়? হঠাৎ করেই উচ্চ জ্বর হয় ১০২ থেকে ১০৪ ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত। চোখের পিছনে ব্যথা, গাঁটে গাঁটে ব্যথা, মাথা ব্যথা, যাকে বলে হাড় ভাঙা জ্বর। জ্বরের ২ থেকে ৩ দিন পর লাল ফুসকুড়ি বা র্যাশ দেখা দিতে পারে। বমি, পেট ব্যথা বা রক্তক্ষরণ শুরু হতে পারে মুখ, নাক, মাড়ি বা প্রস্রাবে। ডেঙ্গুতে সবচেয়ে বিপজ্জনক সময় হল জ্বর চলে যাওয়ার ২ থেকে ৩ দিন। ডেঙ্গুর সন্দেহ হলে রক্ত পরীক্ষা করান, যেমন CBC, dengue NS1, dengue IgG, IgM। প্রয়োজন হলে হাসপাতালে ভর্তি হতে পারে।
নাম্বার 4, টাইফয়েড জ্বরের ধীরে ধীরে আগমন। টাইফয়েড জ্বর ধীরে ধীরে বাড়ে, দিনে কমে, রাত্রে বেশি। মাথা ব্যথা, কোষ্ঠকাঠিন্য, দুর্বলতা, ক্ষুধামন্দ দেখা দেয়। কারো ডায়রিয়া হয়, কারো হয় পেট ব্যথা। ত্বকে গোলাপি স্পট বা রোজ স্পট দেখা দিতে পারে। দূষিত পানি বা খাবার থেকেই এই রোগ ছড়ায়। উইডাল টেস্ট বা ব্লাড কালচারের মাধ্যমে শনাক্ত করা হয়। টাইফয়েড হলে অবশ্যই পুরো কোর্স অ্যান্টিবায়োটিক খেতে হবে। নাম্বার 5, তুলনামূলক পার্থক্য, কোন লক্ষণে কোন জ্বর। জ্বর ভাইরাল ফিভারে সাধারণত মাঝারি জ্বর হয় এবং ডেঙ্গুতে খুব বেশি হয় জ্বর এবং টাইফয়েড ফিভারে ধীরে ধীরে বাড়ে। ব্যথা, ভাইরালে সাধারণত গলা বা শরীর ব্যথা হয়, ডেঙ্গুতে চোখের পিছনে বা গাঁটে গাঁটে ব্যথা হয় এবং টাইফয়েডে মাথা বা পেট ব্যথা হয়। নাম্বার র্যাশ, সাধারণত ভাইরাল ফিভারে র্যাশ থাকে না, ডেঙ্গুতে লাল ফুসকুড়ি হয় এবং টাইফয়েড ফিভারে গোলাপি স্পট বা দাগ দেখা দেয়। সর্দি কাশি, সাধারণত ভাইরাল ফিভারে সর্দি কাশি থাকে, ডেঙ্গুতে থাকে না ও টাইফয়েড জ্বরেও থাকে না। রক্তক্ষরণ, সাধারণত ভাইরাল ফিভারে রক্তক্ষরণ হয় না, ডেঙ্গুতে হয় এবং টাইফয়েড ফিভারেও হয়, খুবই বিরল বা কম। ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য, সাধারণত ভাইরাল ফিভারে ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য হয় না, ডেঙ্গু জ্বরেও হয় না, কিন্তু টাইফয়েড ফিভারে ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য হয়। নাম্বার 6, কি করবেন, কখন চিকিৎসকের কাছে যাবেন? ভাইরাল জ্বর হলে বিশ্রাম, পানি পান, প্যারাসিটামল। জ্বর 3 দিনের বেশি থাকলে অথবা বমি, পেট ব্যথা, রক্তক্ষরণ বা খুব দুর্বল লাগলে অবশ্যই ডাক্তারের কাছে যান, রক্ত পরীক্ষা করান। শুধু ভুল ভুল ওষুধ খাবেন না, নিজে অ্যান্টিবায়োটিক শুরু করবেন না। নাম্বার 7, শেষ কথা।
জ্বর মানেই ভয় নয়, কিন্তু সচেতন না হলে বিপদ বাড়ে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আসছি আরও একটি স্বাস্থ্য সচেতনমূলক ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।